আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে এই মুহূর্তে যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। দর্শক, এটা হচ্ছে আমাদের পানির পাম্প। এটা হচ্ছে ডিসি চব্বিশ ভোল্টের সৌরবিদ্যুৎ চালিত সোলার পাম্প। বন্ধুরা, এই পাম্পটি চালাতে গেলে কত ওয়াট প্যানেলের দরকার, কত এম্পিয়ারের দরকার, এটা আমি বিস্তারিত বলবো। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বন্ধুরা, আমি একটি মিটার নিয়ে নিলাম। এই মিটারের সাহায্যে আমরা দেখব এটা চালাতে গেলে কত ওয়াট প্যানেলের প্রয়োজন হবে। দর্শক, ওয়াট মিটারের লোড অংশে আমি লাগিয়ে দিলাম পাম্পের কানেকশন, আর সোর্স লাইনে লাগিয়ে দিলাম সোলার থেকে অথবা ব্যাটারি থেকে যে কানেকশনটা আছে এটা এটা লাগিয়ে ভালো করে ট্যাপ লাগিয়ে দিচ্ছি, না হলে আবার শর্ট কানেকশন হতে পারে। এটা লাগিয়ে আপনাদের দেখাচ্ছি। এখন মোটরটি স্টার্ট দিয়ে দেখাবো। মোটরের ট্যাপটা খুলে দিয়ে দেখাচ্ছি পানির স্পিডটা কেমন। সব দেখতে পাচ্ছেন পানির স্পিড আলহামদুলিল্লাহ খুবই ভালো। দর্শক, চলেন এখন আমাদের পানির ট্যাঙ্ক, পাঁচশো লিটার ট্যাঙ্ক, আমাদের ট্যাঙ্কের অবস্থা কি দেখি। দর্শক, এটা আমাদের পানির ট্যাঙ্কের ভিতরের অবস্থা, দেখতে পাচ্ছেন পানির স্পিড। বন্ধুরা, আমরা যে এই পানির পাম্পটি ব্যবহার করতেছি, এই ডিসি পাম্পটি আজ থেকে পাঁচ বছর আগে আমরা লাগিয়েছিলাম। পাম্পের অবস্থা কি দেখেন, আলহামদুলিল্লাহ এখনও খুব সুন্দর চলতেছে, কোনো সমস্যা ছাড়াই। দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন দেখাই এটা চালাতে গেলে কত ওয়াট সোলারের প্রয়োজন হয়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, মিটার দিকে ফলো করেন, আপনারা দেখতে পাচ্ছেন এটা এইট পয়েন্ট টু এম্পিয়ারে চার্জ নিচ্ছে এবং এটার ভোল্ট নিতেছে তেইশ পয়েন্ট ফোর ভোল্টের উপর, এক কথায় চব্বিশ ভোল্ট ধরা যায়। আর এটার ওয়াট নিচ্ছে একশো একানব্বই নব্বই এরকম। আপনারা যদি বাসায় পানির মোটর চালান, শুধু মোটর চালালে আপনারা তিনশো ওয়াটই আপনাদের জন্য যথেষ্ট। আর যদি চান ফ্যান লাইট এগুলো কন্টিনিউ চালাবেন, তাহলে আপনারা ওয়াট আরও বাড়ায় নেবেন। যে আমরা পর্যাপ্ত বাড়াই নিয়ে নিয়েছি, বৃষ্টি বাদলের দিন সুন্দর চলে, কোনো সমস্যা হয় না। দর্শক, যখন আমি মোটরটির ভিডিও করতেছিলাম তখন দেখেন আকাশের অবস্থা, এই মেঘলা আকাশেও কত সুন্দর পানি উঠাইতেছি দেখতে পারতেছেন। আট এম্পিয়ার উপর এবং একশো নব্বই ওয়াট দিচ্ছে মেঘলা আকাশের মধ্যেও। আর এটা হচ্ছে আমাদের ব্যাটারি, দুইটা ব্যাটারি আমরা কানেকশন করছি। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এটুকুই। আপনারা এই মুহূর্তে কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্টে জানাবেন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের ভিডিও। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।